আমরা কিন্তু রেডি ড্রেস কেনার সময় কিন্তু অনেক কিছু খেয়াল করি যে এটা কি আমার গায়ে সেরকমভাবে ফিট হবে কিনা, নাকি ফিট হবে না। কিন্তু Trikonna থেকে যদি আপনি রেডি ড্রেস পারচেস করেন, এই চিন্তাটা একেবারে করতে হবে না। ম্যাজেন্টা, ওয়াও, এত সুন্দর। আর এই ড্রেসগুলো মেক করা এত সুন্দর হয়েছে, লেস ওয়ার্ক। আর আপনার এই যে বডির যে একটা শেপ আছে, ড্রেসের যে স্লিপ অংশটা দেখেন কি সুন্দর। আর নেকের মধ্যেও হচ্ছে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, আর নিচের অংশতেও দেওয়া আছে। খুবই সুন্দর এই ড্রেসগুলো দেখেন, মাথা নষ্ট করা দোপাট্টা। তো আমরা সেই সিস্টেমটাও আমরা আলাদা করেছি। হায়ের কাজটা খুব সুন্দর করে কুলি দেওয়া আছে। আর এলাস্টিক গুলা দেখেন, যত হেলদি আপুরাই হন না কেন আপনারা এই প্যান্ট সালোয়ারগুলা খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। সালোয়ারের নিচে লেস ওয়ার্ক করা হয়েছে। যারা আপনারা এই রেডি ড্রেসগুলা খুঁজতেছেন তারা অবশ্যই মানে ত্রিকন্যাতে চলে আসবেন। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার, চলে আসলাম Trikonna পেজ হতে আজকের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতেও আমি দেখাবো আমার নিজস্ব কারখানায় তৈরি সুইস কটনের মধ্যে রেডি ড্রেসগুলা। অনেক আপুরা আছেন যারা সময় করে ড্রেস তৈরি করার জন্য মানে প্রস্তুত থাকেন না, অনেক ঝামেলা, অনেক কাজ। আর অফিস গোয়িং যে আপুরা আছেন তারা তো একেবারেই পারেন না। এই সব কথা চিন্তা করে আমি আমার ত্রিকন্যাতে নিয়ে এসেছি রেডি করা ড্রেস। তো রেডি ড্রেস যারা নিতে চান তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন। আমার ড্রেসগুলো অসাধারণ, সব নিজস্ব কারখানায় নিজস্ব একদম সুন্দর করে তৈরি করা আমাদের এই রেডি ড্রেসগুলা। সেলাইয়ের মান এবং ড্রেসের মান দেখে শুনে তারপরে আপনারা পারচেস করবেন। আমি আমার শপ হতে আজকের ভিডিও করতেছি। আমার শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায়। এই আমার শপ নাম্বার হচ্ছে 517 আর শপের নাম হচ্ছে Trikonna. তো অনেক কথা বলে ফেললাম, আর দেরি নয়, এখন আমি যাচ্ছি ড্রেস দেখাবো আপনাদের। অসাধারণ অসাধারণ সব ড্রেস দেখাবো। ড্রেস দেখতে হলে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। ঠিক আছে, আমি শুরু করে দেই ড্রেস। প্রথম ড্রেসটাই হচ্ছে অসাধারণ একটা ড্রেস, দেখেন ম্যাজেন্টা, ওয়াও, এত সুন্দর। আর এই ড্রেসগুলো মেক করা এত সুন্দর হয়েছে, লেস ওয়ার্ক। আর আপনার এই যে বডির যে একটা শেপ আছে, আমরা কিন্তু রেডি ড্রেস কেনার সময় কিন্তু অনেক কিছু খেয়াল করি যে এটা কি আমার গায়ে সেরকমভাবে ফিট হবে কিনা, নাকি ফিট হবে না, এই অনেক কিছু আমরা চিন্তা করি। কিন্তু Trikonna থেকে যদি আপনি রেডি ড্রেস পারচেস করেন, এই চিন্তাটা একেবারে করতে হবে না, কারণ আমি এই ড্রেসগুলো ওইভাবেই তৈরি করার জন্য তৈরি করেছি। তো আমি আজকে দেখাবো হচ্ছে ড্রেসের যে স্লিপ অংশটা, দেখেন কি সুন্দর। রেডি ড্রেসের স্লিপগুলো কিন্তু এরকম থাকে না সাধারণত, ঢোলা থাকে, কেমন যেন মনে হচ্ছে এক জায়গায় ঢোলা এক জায়গায় চিপা এরকম থাকে। কিন্তু আমাদের এই ড্রেসগুলোতে আপনি এরকম পাবেন না। খুব সুন্দর করে দেখেন লেস ওয়ার্ক করা আছে, আর নেকের মধ্যেও হচ্ছে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, আর নিচের অংশতেও দেওয়া আছে। খুবই সুন্দর এই ড্রেসগুলো। আপনারা যারা রেডি ড্রেস খুবই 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 পছন্দ করেন তারা একেবারেই দেরি করবেন না। অসাধারণ এই ড্রেসগুলো পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথেই থাকবেন। দেখেন মাথা নষ্ট করা দোপাট্টা, আর আপনার প্যান্ট সালোয়ারগুলা, যেটা আমরা আসলে অনেক সাফার করি যে সালোয়ারগুলো আমাদের অনেক সময় হায়ের কাছ থেকে ছিঁড়ে যায়, তো আমরা সেই সিস্টেমটাও আমরা আলাদা করেছি। হায়ের কাজটা খুব সুন্দর করে কুলি দেওয়া আছে, আপনারা মানে নিশ্চিন্তে পারচেস করবেন। আর এলাস্টিকগুলো দেখেন, যত হেলদি আপুরাই হন না কেন আপনারা এই প্যান্ট সালোয়ারগুলা খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আর খুব সুন্দর করে আপনার সালোয়ারের নিচে লেস ওয়ার্ক করা হয়েছে। যারা আপনারা এই রেডি ড্রেসগুলা খুঁজতেছেন তারা অবশ্যই মানে ত্রিকন্যাতে চলে আসবেন। যারা মার্কেটে মানে যারা ঢাকার ভিতরে আছেন, সরি, যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন, দেখে শুনে নেবেন। আর যারা অনলাইন বেসিস নেবেন তারা অবশ্যই ড্রেসের স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তারপরে ইনবক্স করবেন। এই ছিল সুন্দর অসাধারণ একটা কালার। আজকের কালার শুধু দেখবেন মাথা নষ্ট করা করা কালার দেখাবো আপনাদের। এই ড্রেসটা চলে গেল। এখন হলো দেখেন আরেকটা, ও সরি, এর মধ্যে আরেকটা কথা বলে দেই, এইগুলো কিন্তু সাইজ আপনি 34 থেকে শুরু করে 46 পর্যন্ত আপনারা পাবেন। যার যে সাইজটা লাগবে অবশ্যই সেই সাইজ মেনশন করে তারপরে কিন্তু আপনারা ইনবক্স করবেন। দেখেন এত সুন্দর এই সাত রঙের, দেখেন মনে হচ্ছে না যে রংধনু রংধনু স্টাইলের এই ড্রেসটা অসাধারণ। নিচের অংশটা একরকম এবং নেক পোর্শনটা দেখেন সুন্দর করে হাই নেক করে দেওয়া হয়েছে এবং লেস ওয়ার্ক করে দেওয়া হয়েছে। স্লিভের অংশ তো খুবই সুন্দর। আর দোপাট্টার কথা কি বললো, দোপাট্টা তো মনে করেন যে একদম মাথা নষ্ট করা দোপাট্টা। প্রত্যেকটা প্যান্ট সালোয়ার এত সুন্দর যা বলার মতো না। আপনি একদম স্বাচ্ছন্দ্যভাবে সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন। যাদের ভালো লাগবে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন Trikonna পেজে। আর যারা শপে এসে ঢাকার মধ্যে থেকে নেবেন তারা অবশ্যই আমাদের ঢাকার শপে চলে আসবেন। আমার শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5 তলায়, শপ নাম্বার হচ্ছে 517 এবং শপের নাম হচ্ছে Trikonna. আমি বারবার আমার শপের ঠিকানা বলে দিচ্ছি। আর আমাদের এই রেডি করা ড্রেসগুলোর প্রাইস হবে মাত্র মাত্র 1500 টাকা করে। যারা নেবেন তারা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। কালার দেখে তো মনে করেন যে মাথা নষ্ট হয়ে যাবে। আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই কালারটা হচ্ছে অসাধারণ। দেখেন খুবই সুন্দর একটা মানে মিষ্টি একটা কালারের মধ্যে মনে হচ্ছে ফ্লাওয়ারগুলো একদম ফুটে রয়েছে। অসাধারণ কম্বিনেশন, মাল্টি কালারের ড্রেসটা হাই নেকের হবে, লেস ওয়ার্ক করা এবং দোপাট্টাটা তো মনে করেন যে আমার ড্রেসের আমরা কিন্তু যারা ড্রেস কিনি তারা কিন্তু সবাই কিন্তু চিন্তা করি যে আমরা মানে ড্রেসের দোপাট্টাটা কিন্তু মেন। এই দোপাট্টা যদি আপনার দেখতে সুন্দর হয় তাহলে কিন্তু ড্রেসটা এবং নিজেকেও অনেক সুন্দর লাগে। তো ড্রেসের হচ্ছে স্লিপের অংশ বলেন আর দোপাট্টা বলেন, এগুলো কিন্তু খুব সুন্দর করে সেলাই করা হয়েছে। এবং দেখেন ড্রেসের প্যান্টের যে নিচের অংশটা যে কি সুন্দর যা বলার মতো না, সুন্দর করে প্যানেল দিয়ে এবং লেস ওয়ার্ক করা হয়েছে। যারা এই ড্রেসগুলো হাতে পাবেন তারা একদম লুফে নেবেন।
আর ত্রিকন্যাকে খুঁজবেন। তো নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সট কালারটা হচ্ছে সুন্দর একটা কচুপাতা কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই অসাধারণ। সাইজ, আমাদের ড্রেসের সাইজ হবে 34 থেকে 46 পর্যন্ত। যার যে সাইজটা লাগবে আপনারা সবাই কিন্তু সাইজটা মেনশন করে তারপরে আপনারা ইনবক্স করবেন। এই হচ্ছে ড্রেসের সামনের সাইড, কোনো ড্রেসের কিন্তু পিছন সাইড দেখাই নাই। এই যে এবার দেখাই দিচ্ছি পিছন সাইড। প্রত্যেকটা ড্রেসের পিছন সাইড, সামনের সাইড সবগুলোই কিন্তু অসাধারণ। আর কালার তো কি বলবো, আর দোপাট্টা তো আমি বারবারই বলতেছি, প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে মাথা নষ্ট করা দোপাট্টা। আর প্যান্ট সালোয়ার হবে, সালোয়ারগুলো লং হবে 38, সবাই একদম ফ্রি সাইজের সালোয়ার। এই সালোয়ারগুলো পরেও অনেক আরাম পাবেন। প্লাস্টিকগুলো ফ্রি সাইজের, যে কোনো হেলদি আপুরা আপনারা পরতে পারবেন। এই ছিল সুন্দর একটা কচুপাতা কালারের ড্রেস। যাদের ভালো লাগবে তারা কিন্তু ত্রিকন্যাতে চলে আসবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা শপে চলে আসবেন, শপে এসে দেখে শুনে তারপরে নিয়ে নেবেন। এই কালারটা হচ্ছে সুন্দর একটা নীল কালারের মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আসলে বলার কোনো কিছু নেই। যারা মানে ড্রেস চিনেন আর কি, কালার চিনেন, কালারই করেন, তারা শুধু খালি অর্ডার কনফার্ম করবেন আর নিয়ে গায়ে পরবেন। বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই, টেইলার খুঁজতে হবে না আর আপনাকে, আর মাথা নষ্ট করতে হবে না, বারবার অল্টার করতে হবে না। আপনারা আমাদের কাছে এত সুন্দর সুন্দর ড্রেস পাবেন যে আপনারা শুধু নিয়ে গায়ে পরবেন। যারা গিফট করতে চান তারা গিফটের জন্যও দিতে পারবেন, এবং অফিস গোয়িং আপুরা তো মানে করেন যে একদম স্বাচ্ছন্দ্য নিয়ে নেবেন, তাদের আর ঝামেলা নেই। কারণ আছে না, অফিসে সময় দিতে গিয়ে কিন্তু ড্রেস বানানোর সময়টা আমরা পাই না। সেই দিক থেকে চিন্তা করে হলে আপুরা আপনারা ঝটপট করে আমাদের এই ত্রিকন্যা থেকে রেডি ড্রেসগুলা নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা কলিজা কালারের ড্রেস। আর ওড়নাটা তো কি বলবো, ওড়নার কথা আর বলি না, প্রতিটা ড্রেসের ওড়না হচ্ছে মাখনের মতো, খুবই সুন্দর। প্যান্ট সালোয়ার হবে, সালোয়ারের লং হবে হচ্ছে আপনার 38, আর জামার লং হবে আপনার বডির সাথে ম্যাচিং করে জামার লংগুলো করা হবে। যারা 44 সাইজ নেবেন তাদের লম্বা হবে কি 45। যারা তা সাইজ অনুযায়ী লম্বাটা হবে, তো সাইজ মেনশন করে দিবেন, তাহলে অবশ্যই আপনি পারফেক্ট একটা ড্রেস পেয়ে যাবেন। তো এটা ছিল একটা সুন্দর কলিজা কালারের একটা ড্রেস। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর মেরুনের কম্বিনেশন আছে। আসলে প্রত্যেকটা ড্রেসই তো মাল্টি কালার, তাই মানে একা কোনো কালারটা বলা যাচ্ছে না। এইটা হচ্ছে পিছন সাইড, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার নেকের কাছে হচ্ছে সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে এবং স্লিপে দেখেন খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে। ড্রেসের সাইজ হবে 34 থেকে 46 পর্যন্ত। আর ড্রেসের সাইজের সাথে ড্রেসের লংটা হবে, যার যে সাইজ লাগবে আপনারা সেই সাইজ অনুপাতে ড্রেস কনফার্ম করবেন। এটা হচ্ছে ড্রেসের প্যান্টটা, খুবই সুন্দর। এই হচ্ছে ড্রেসের প্যান্টের নিচের অংশটা। আপনারা, আমি বারবারই প্যান্ট দেখাই দিচ্ছি, যে কোনো হেলদি আপুরা আপনারা ক্যারি করতে পারবেন এত ইজিলি। আর এলাস্টিকগুলো এত সুন্দর যা বলার মতো না। একমাত্র ত্রিকন্যাই দিতে পারবে আপনাকে পারফেক্ট কোনো একটা ড্রেস। তাই দেরি করবেন না, দ্রুত দ্রুত চলে আসবেন আমাদের ত্রিকন্যায়। যারা অনলাইন বেসিস নেবেন তারা অবশ্যই আমাদের ত্রিকন্যায় চলে আসবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা দেখে শুনে আমার শপে এসে আপনারা কেনাকাটা করে যাবেন, মন আনন্দের সহিত কেনাকাটা করবেন। আমাদের শপের ঠিকানা আমি যাওয়ার আগে আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নম্বর শপ। আমার শপের নাম হচ্ছে Trikonna. তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ত্রিকন্যার সাথেই থাকবেন।